আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটে বাংলা থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকে। সো বাংলার জন্য কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে এক্স্যাক্টলি? বাংলার জন্য তো অনেকগুলো টপিক রয়েছে, সো স্পেসিফিক কিছু টপিক রয়েছে যেগুলো থেকে প্রতি বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে রাখে এবং কোশ্চেন করে। সো তোমাদের আজকে আমি এবছর তোমরা যারা 2025 সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাকে আমি 5 স্টার এবং 3 স্টার দিয়ে দেখাই দিচ্ছি। যেহেতু তোমার হাতে বেশি সময় নেই, এই সময়টায় তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য কোনগুলো পড়বা এবং বিগত বছরগুলোতে কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন এসেছে এবছর ওই টপিকগুলোকে স্কিপ করে এবং তোমাদের জন্য 5 স্টার এবং 3 স্টার করে মার্ক করে দিচ্ছি। ইনশাআল্লাহ এইটুকু পড়ে যাও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে 4 মার্ক থাকবে অন্তত 3 মার্ক তুমি অনায়াসেই পাবা। তাহলে দেখো JU admission 2025 কোন ইউনিট? এ এবং ডি ইউনিটের জন্য। এ এবং ডি ইউনিট তোমরা যারা পরীক্ষা দিবা, দেখো সমার্থক শব্দ, সমার্থক শব্দ প্রতি বছর থাকে একটা করে, প্রতি বছর থাকে। বিগত বছর আসে, তার আগে বছর, তার আগে বছর, এবছরও থাকবে, আশা করা যায় সমার্থক শব্দ থাকবে। তার মানে তোমার কাছে যে বাংলা বইটা রয়েছে ওই বইটায় সমার্থক শব্দ বিভিন্ন ভার্সিটিতে আসা সহ তথ্যগুলো যদি সুন্দর করে পড়ে ফেলো, এক মার্ক তুমি কমন পেয়ে যাবা। এরপর দেখো এক কথায় প্রকাশ প্রতি বছরই আসে, মাঝখানে হুট করে তোমাদের 23-24 শিক্ষাবর্ষে কিন্তু আসে নাই, এবছর কিন্তু এক কথায় প্রকাশ চলে আসবে, শিওর থাকবে এক কথায় প্রকাশ থেকে আসবে। এরপর দেখো বাগধারা, বাগধারা থেকে প্রতি বছর প্রায় কোশ্চেন আসে, 23-24 আসে না, এবছর কিন্তু চলে আসবে। এরপর দেখো সবচেয়ে যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উল্লেখযোগ্য সাহিত্যিক ও সাহিত্যকর্ম, এখান থেকে তুমি কোশ্চেন পাবা। তার মানে তুমি 100% ধরে রাখো, এটা হচ্ছে 100% ধরে রাখো, এখান থেকে একটা কোশ্চেন পাবা, আর এই জায়গা থেকে 100% ধরে রাখো একটা কোশ্চেন পাবা। তোমাকে শিওর দিয়ে দিচ্ছি যে এই দুইটা জায়গা থেকে প্রতি বছর দুইটা কোশ্চেন থাকে, এক বছরও মিস যায় না এই জায়গা থেকে কোশ্চেন। তার মানে এই দুইটা থেকে তুমি কিন্তু কি পাবা, কোশ্চেন পাবাই পাবা। এরপর দেখো সমাস, সমাসটা কত, এই সমাস থেকেও কিন্তু কোশ্চেন থাকে, তবে খুব কম থাকে। তো এবছর চাইলে তুমি কি করতে পারো, সমাসটা পড়তে পারো। যদি সমাস তোমার পড়া, যেহেতু সমাসের অনেকগুলো রুলস রয়েছে, চাইলে তুমি স্কিপ করতে পারো বা পড়তে পারো, তবে এবছর সমাসের সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এরপরে দেখো বিগত বছর কারক থেকে কোশ্চেন আসছে, সো এবছর চাইলে কারক থেকে দিতেও পারে নাও পারে, এই জন্য আমরা এটা দিয়েছি 3 স্টার। এরপর দেখো সন্ধি, সন্ধি থেকে তোমাদের বিগত বছর কোশ্চেন আসছে, এবছর দিলেও দিতে পারে নাও দিতেও পারে, তাহলে সন্ধি। এরপর দেখো উপসর্গ, উপসর্গ থেকে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে মোটামুটি, সো সেক্ষেত্রে উপসর্গগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। উপসর্গগুলো ইজি হয়ে যাবে, বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, আরবি উপসর্গ যেগুলো আছে তুমি যদি একবার পড়ে ফেলো মোটামুটি তোমার কিন্তু কাভার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো বানান, বানান থেকে তোমাদের কোশ্চেন আসবে, বানানটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বানান থেকে বিগত বছরের কোশ্চেন আসছে। এরপরে দেখো পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ থেকে তোমার কিন্তু কোশ্চেন থাকবে। এই যে এই কয়টা টপিক আছে না ভাই, এখানে 2 4 5টা, এখানে আছে এখানে আছে তোমার কয়টা, এখানে আছে 5টা। এই যে 10টা টপিক, এই 10টা টপিকের এইটা হচ্ছে তোমার 5 স্টার, এটা হচ্ছে 3 স্টার। সো এই যদি এগুলো পড়ে যাও, মোটামুটি যদি লাক ভালো থাকে তাহলে 4টায় কমন পেয়ে যাবা, 4টায় কমন পাবা। তবে এই দুটো থেকে 100% কোশ্চেন তুমি কমন পাবাই পাবা, পাবাই পাবা, তুমি যেখানেই পরীক্ষা দাও। আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, মডেল টেস্ট ব্যাচ। এখানে 100+ পরীক্ষা দিতে পারো প্রতিদিন। এখন বলতে পারো যে ভাই সময় তো নেই, 100 পরীক্ষা কীভাবে দিব? তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা, আমাদের ব্যাচটা অনেক আগে থেকেই শুরু হয়েছে, শেষ মুহূর্তে অনেকেই ভর্তি হচ্ছে। তুমি কী করবা, একটা চ্যাপ্টার 2 থেকে 3 ঘন্টা পড়বো, তারপর একটা করে পরীক্ষা দেবো। একটা চ্যাপ্টার 2 থেকে 3 ঘন্টা পড়বো, তারপর হচ্ছে একটা করে পরীক্ষা দিবা। এরপর subject final, paper final, final model টেস্টগুলো তো অনায়াসেই দিতে পারছো, পরীক্ষার আগে তুমি অনায়াসেই শেষ করে যেতে পারছো, কোনো সমস্যা নেই। এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকলের সাথে কন্টিনিউ পরীক্ষাগুলো করতে দিতে পারবা। এরপর দেখো সাজেশন পিডিএফ, তোমাকে ইংলিশের জন্য 400, ইংলিশের জন্য তোমাকে সাজেশন পিডিএফ দেওয়া হবে এবং পাশাপাশি বাংলার জন্য সাজেশন পিডিএফ দেওয়া হবে। এবং কোর্স ফি দেখো অনলি 300 টাকা, মাত্র 300 টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে তুমি কিন্তু অনায়াসে ভর্তি হয়ে যেতে পারছো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে সার্চ করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইকে ইনশিওর করতে পারবে, যে কোনো সময় কোনো সমস্যা নেই। সো মোটামুটি বাংলার জন্য তোমাকে অন্তত তুমি কিছু পড়ো বা না পড়ো, এই 5টা টপিক তোমাকে পড়েই যেতে হবে এবছর 2025 সালের শিক্ষার্থীদের জন্য। আর যদি সময় থাকে তাহলে এইগুলো তুমি চাইলে একটু দেখে যেতে পারো, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।